আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আজকের এই টিউটোরিয়ালে। আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে_ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করা যায়। তো দেরি না করে শুরু করা যাক। আর এর আগে আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর আপনি যদি সত্যিই এই poster design করতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে চোখ কান খোলা রেখে দেখতে থাকুন। মোবাইল দিয়ে এই ডিজাইন করতে চাইলে প্রথমে এই ডিজাইনের ফরম্যাট আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ডাউনলোডের লিঙ্কে ক্লিক করে দুইটি পিকচার আপনাকে ডাউনলোড করতে হবে, একটি হলো ফরম্যাট এবং আরেকটি হলো লেয়ার, যেটার উপর আপনি আপনার নাম লিখবেন। এবং এই কাজটি করতে গেলে প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে পিক্সআর্ট নামের এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার পর সফটওয়্যারটি ওপেন করবেন। সো আমার ডাউনলোড করা রয়েছে, আমি এখন ওপেন করছি। আর সফটওয়্যারটি ওপেন হওয়ার ফাঁকে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনি যদি এখনও ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন। সফটওয়্যারটি ওপেন হওয়ার পর নিচে যে প্লাস বাটন রয়েছে সেই প্লাস বাটনে ক্লিক দিন। তারপর আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে যে ফরম্যাটটি ডাউনলোড করেছিলেন সেই ফরম্যাটটি ওপেন করুন। ফরম্যাটটি ওপেন হওয়ার পর নিচের দিকে যে বাটনগুলো রয়েছে সেগুলোকে বাম দিকে, তারপর এখানে যে অ্যাড ফটো নামের অপশনটি রয়েছে সেই অ্যাড ফটো অপশনে ক্লিক করুন।
টানুন,
তারপর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারিতে থাকা যেই ফটো আপনি এই পোস্টারে লাগাতে চান সেই ফটোতে ক্লিক করুন। সেই ফটো ওপেন হওয়ার পর ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ডিলিট করার জন্য নিচের দিকে যে কাট আউট অপশন রয়েছে সেই কাট আউট অপশনে ক্লিক করুন। তারপর যেহেতু আপনার শুধু নিজেকে প্রয়োজন, পিছনের ব্যাকগ্রাউন্ড এবং অন্য কিছু থাকবে না, তো পার্সনে ক্লিক করুন। তারপর উপরের দিকে যে সেভ অপশন রয়েছে সেই অপশনে ক্লিক করুন। এখন আপনার ছবিকে নিচে যে তীর বাটন রয়েছে সেই তীর বাটনে ক্লিক করে আপনি ঠিকঠাক মতো জায়গায় বসিয়ে নিন। ছবি ঠিকঠাক মতো জায়গায় বসানোর পর ছবির বাহিরের অংশে ক্লিক করুন। তারপর আবার নিচে যে অ্যাড ফটো অপশন রয়েছে সেই অ্যাড ফটো অপশনে ক্লিক করুন। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারিতে ডাউনলোড করা দ্বিতীয় ছবিটি সিলেক্ট করুন। তারপর উপরে ডান দিকে যে অ্যাড অপশনটি রয়েছে সেই অ্যাড অপশনে ক্লিক করুন। তারপর উপরের ডান দিকে যে গোল চিহ্ন রয়েছে সেই গোল চিহ্নতে ড্রাগ করে পাতারে করে দিন। তারপর এই লেয়ারকে জুম করে ঠিকঠাক মতো জায়গায় আপনি বসিয়ে নিন। তারপর ছবির উপরে যে কোনো এক জায়গায় ক্লিক করে এটাকে ডিসিলেক্ট করে দিন। তারপর উপরে ডান দিকে যে রাইট বাটন রয়েছে সেই রাইট বাটনে ক্লিক দিন। তারপর নাম লেখার জন্য নিচে টেক্সট বাটনে ক্লিক দিন। নাম লেখা শেষ হলে উপরে রাইট বাটনে ক্লিক দিন। এরপর লেখাটিকে ড্রাগ করে নিচের দিকে এনে ঠিকঠাক মতো জায়গায় জুম অথবা জুম আউট করে বসিয়ে দিন। আর লেখার ফন্ট চেঞ্জ করার জন্য এখানে আপনার ফন্টকে ডান থেকে বাম দিকে টানুন এবং আপনার পছন্দের ফন্ট সিলেক্ট করুন। পছন্দের ফন্ট সিলেক্ট হওয়ার পর আপনি ঠিকঠাক মতো জায়গায় বসিয়ে নিন এবং নিচে যে কালার বাটন রয়েছে সেই কালার বাটনে ক্লিক করে আপনার মনের মতো কালার বসিয়ে নিন। তারপর উপরে ডান দিকে যে রাইট বাটন রয়েছে সেই রাইট বাটনে ক্লিক করুন এবং তারপর উপরে যে ডাউনলোড অপশন দেখা যাচ্ছে সেই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিন। এখন আমরা এই অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে গ্যালারিতে প্রবেশ করে দেখব যে এই ডিজাইনটি গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। উপরের দিকে দেখা যাচ্ছে যে একটি নতুন ফটো অ্যাড হয়েছে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না।
এবং শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুকে।